Can I be your star tonight? You fill my soul with light the day we met.
AC তো নেওয়া হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আজ হয়তো ডেলিভারি দেবে। তো তার জন্য এসির জন্য লাইনটা মানে আজকেই রেডি করছে, যেহেতু এসির লাইনটা সম্পূর্ণই আলাদা করতে হয়, ওয়ারিংগুলো করছিল। তো আমাদের হাউজিং থেকেই তন্ময় আর কচিদা এসেছিলো, মানে আমাদের কারেন্টেরই কাজ করে, আর তারাই এসে দেখো সমস্ত কাজগুলো করছে, ওয়ারিংয়ের কাজগুলো করছিল। আর সত্যি একটা জিনিস নেওয়াটা অনেক মানে সহজ আর কি, কিন্তু সেটা এসে পর্যন্ত তাকে সেট করা মানে অনেক কাজ। আর এসিটা না নিলে আমি জানতামই না যে এত কাজ করতে হয় এসি লাইনের জন্য। তো দেখো মিটারটাও আর একটা নতুন করে লাগিয়ে দিল। আর এদিকে সকাল সকাল হানিবাবুকে রেডি করিয়ে দিলাম স্কুলে, ওর পাপা নিয়ে গেল, আর স্কুলে নিয়ে গেল, তখন আমি আনতে যাব ছুটির সময়। তো এদিকে ফুল গাছগুলো একটু সকাল সকাল জল না দিলে সত্যি মনটা খুব খারাপ লাগে। আর এই ফুলগুলো দেখো কালারিং আস্তে আস্তে ফুটছে, অনেক রকমের কালার। আর রজনীগন্ধায় জানো তো এখন কড়ি আসবে, গরমেই তো রজনীগন্ধার কড়ি আসে, সেটা আমি ভুলেই গেছিলাম। তো গাছটা খুব সুন্দর হয়ে গেছে, এখন হয়তো কড়ি আসবে। তো এখন একটু টিফিন করব, কি করব কি করব, হ্যাঁ ডালটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, মনে পড়লো। অনেক রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল, মটরের ডাল, মুসুরির ডাল। তো ডালটা বেটে নিয়েছি ভালো করে। আর একটাই পেঁয়াজ দেবো, বেশি পেঁয়াজ দেবো না, তাহলে বেশি পেঁয়াজ পেঁয়াজ হয়ে যাবে। তো এইরকম করে একটু ডালের বড়া করে নেব, আর ভাবছি একটু মুড়ি আছে, সেই মুড়িটা দিয়ে টিফিনটা খেয়ে নেব। সমস্ত ডালগুলো মিক্সিতে একদম ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করলে হবে না, একটু একটু ডাল থাকবে। আর পেঁয়াজগুলো দেখো কুচিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কাটা একটু পরে দেবো, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, জানো তো কালো জিরে দিলে খুব টেস্ট লাগে ডালের বড়া। আর এটা মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো কালো জিরেটা খাওয়া। তো সেটাও দিয়ে ভালো করে একদম মেখে নিলাম। আর একটা ক্যাপসিকাম ছিল, তো দেখো সেটাও আমি কুচি করে দিয়ে দিয়েছি। আর হানির জন্য একটু আলাদা করে ভেজে তারপর কাঁচা লঙ্কা দেবো ভাবছি, কেননা হানিকে তো কাঁচা লঙ্কা এখনও পর্যন্ত খাওয়ানো শেখানো হয়নি আর কি, একটু একটু খাই, অতটা খেতে পারে না। আর আমরা যেহেতু প্রচুর ঝাল খাই, তো ওর জন্য আলাদাই করি সবসময়। দেখো প্যানটা গরম হলো, তারপর তেল দিয়ে দিলাম, আর একসঙ্গে কতগুলো ডালের বড়া একদম ভেজে নিয়েছি। আর তোমরা কি ভাবছো ডুবো তেলেই ডালের বড়া ভাজলেই সেটা খেতে টেস্টি হয়? একদমই না। এই রকম অল্প তেলে দেখো ডালের বড়াগুলো কতটা সুন্দর করে আমি ভাজবো। আর এটা স্বাস্থ্যের পক্ষে যেমন হেলদি তেমন উপকারীও। সত্যি একটু একটু করে সংসারটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি, দুজনে মিলেমিশে একদম সমস্তটাই করছি, আর কি ভালো লাগছে এখন। তো মানে খুবই আনন্দ লাগে সত্যি, নিজেরা দুজনে মিলেমিশে কিছু করার কিন্তু অনুভূতিটা মজাটা অন্যরকম। তো দুজনে মিলেমিশেই সমস্তটা আমরা করি। তো এদিকে দেখো মানে ডালের বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, আর জলের বোতলগুলো ভর্তি করে একদম ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই মানে ঠান্ডা জল তো এখন আমি না খেয়ে থাকতেই পারি না, এত গরম পড়েছে কি করে থাকবো বলো।
আর এই দেখো মুচমুচে ডালের বড়া একদম রেডি হয়ে গেছে। আমার মতো তোমরা ডালের বড়া খেতে কে কে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর এই রকম কিন্তু ডালের বড়া বানালে কিন্তু খুবই মানে টেস্টি হয় খেতে, আর তোমাদের হেলদিও, আর স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো দেখো অহিনবাবুও হানিকে দিয়ে একদম বাজার টাজার করে চলে এসেছে। আজকে হয়তো তেমন কিছু বাজার করেনি, একটু ডিম আনতে বলেছিলাম, তো ডিমটাও নিয়ে এসেছে দেখছি। আবার বলছে একটু মাছও নিয়ে এসেছে, হ্যাঁ রুই মাছ নিয়ে এসেছে। তো সেটা একটু রান্না করব, কিন্তু সবজি দিয়ে রান্না করব। পুঁই শাক আর আলু আছে, তো সেটা দিয়েই রান্না করব। এদিকে আমি লেবুগুলো কেটে নিয়েছি, হানি আসার আগে একদম জুসটা করে রেখে যাব। আর ও এলে আগে আমি একটু ভাত টাত খাইয়ে তারপরে ওকে জুসটা খেতে দেবো। আর এই লেবুগুলো জানো তো ট্রেন থেকে এনেছিল, ও ভোটের ডিউটিতে গেছিলো কৃষ্ণনগর, তো ওখানে ট্রেনে মানে যে লেবুগুলো পাওয়া যায় না, সত্যি ছোট হলে কী হবে অনেক রস হয় আর খেতে কিন্তু খুবই মিষ্টি হয়। দেখো কতটা রস হয়েছে। আর এই রসটা আমি এখন ছেঁকে ভালো করে বোতলে মানে ঢুকিয়ে রেখে দেবো। ওই থামস আপের যে 10 টাকার বোতলগুলো হয়, ওই বোতলের মধ্যে দেখো কতটা রস হয়েছে। এটুকু খেলেই ওর অনেক মানে উপকারী হবে। তো একটু ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা ভালোও লাগবে খেতে। এই দেখো একদম পুঁইশাক আলুগুলো কেটে নিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে আলু মানে একটু রসুন আর কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আর রসুন আর রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু সেই তরকারির টেস্টই অন্যরকম হয়। দেখো আলুগুলো পুঁইশাকগুলো ভালো করে দিয়ে একটু ভেজে নিয়ে নিলাম, আর একটু লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই ব্যাস আর কিচ্ছু না। তারপর একদম মাছগুলো নামানোর আগে দিয়ে দিলাম। সিম্পল একদম পুঁইশাক আলু তরকারি হয়ে গেল। আর আমি একটু খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে, তো অনেক কাজ টাজ করছি তো একটু খিদেই পেয়ে গেছে। তো ভাবলাম হানিকে নিতে যাব, তার আগে একটু খেয়ে ওর সঙ্গে বেরিয়ে যাই, কেননা হানিকে এসে খাওয়াতে গেলে আমার আর খাওয়া হয় না, তখন ঘুম পেয়ে যায় একটু। ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি তখন একটু ঘুমিয়ে পড়ি, উঠে দেখি 6টা বেজে গেছে। তো তার জন্য ও থাকলে আমাকে খেতেই হবে। তো একটু খেয়ে দুজনে মিলে একদম বেরিয়ে পড়েছি। দেখো আর আবহাওয়াটা কি সুন্দর লাগছে, চারিদিকটা সত্যিই খুব সুন্দর লাগছে। আর মন্দিরের সামনেই বাইকটা যেহেতু রেখেছিল, এখন এতটাই রোদ পড়ছে না তো ঘরের সামনে আর কি রাখতে পারছে না। তো মন্দিরের সামনে গাছ আছে বড় একটা, তো সেখানেই রেখে দেয়, ছায়াটায়া থাকে, রোদটা কম লাগে। আর এই যে দুজনে মিলে এখন যাচ্ছি, চাবিটা দেখো হাতেই থেকে যাবে, জানো তো কখন যে হাত থেকে পড়ে যাবে। তো ব্যাগে বারে বারে ঢুকিয়ে নিতে বলছে, দাঁড়াও আগে একটু কাঁধে হাতটা রেখে মনটাকে শান্ত করি, তারপর চাবিটা ব্যাগে রেখে দেবো। তো চলো দুজনে মিলে এখন বেরিয়ে পড়ি। হানিকে এখন স্কুল থেকে আনবো, ওকে খাওয়াবো, অনেক কাজ, ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে যেহেতু এসিটা আসবে, তো চলে এলাম একদম স্কুল থেকে নিয়ে চলে এসেছি একদম। দেখো এখন ইভিনিং টাইম, আর এই যে ইভিনিং টাইমে এসিটা চলে এলো। আজকের মতো সকলকে গুড নাইট জানাচ্ছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, take care, see you, bye.